আর এদিকে গুড ডে বিস্কুট আমাদের রেডি।
কি বিস্কুট? Good day biscuit.
ওই ডিজাইনটা দেওয়া হয়েছে তো।
দেখেছো কি মনে হচ্ছে?
খাবো এখন, আর কটা আছে তো ছাঁকা হয়নি।
তৈরি হয়ে গেল দুই ধরনের পিঠে, একটা হলো তেলে ভাজা পিঠে আর একটা হচ্ছে দুধ পিঠে।
স্পেশাল।
দুটোই স্পেশাল। দুটোর স্বাদ যদি আমাকে জিজ্ঞেস করেন আমি বলবো এক কথায় অসাধারণ। তালের এই রেসিপি জাস্ট ফাটাফাটি, বিশেষ করে এটা তো এর কোনো তুলনা হয় না।
একদম ইউনিক রেসিপি এটা।
আপনারা একবার এইভাবে বাড়িতে তৈরি করবেন তালের পিঠেটা, আমি গ্যারান্টি দিতে পারি এর স্বাদ মুখে লেগে থাকবে। নমস্কার বন্ধুরা, সানার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আবার চলে এসেছি আপনাদের সঙ্গে একটি রেসিপি শেয়ার করতে। এখন তো ভাদ্র মাস, আর ভাদ্র মাস মানেই এখন সবচেয়ে যেটা আমাদের পছন্দের পিঠে হলো তালের পিঠে। তাল দিয়ে যে কোনো ধরনের পিঠে খেতে আমরা এখন খুব ভালোবাসি, কারণ এই সময় প্রচুর পরিমাণে পাকা তাল পাওয়া যায়। আপনাদের সঙ্গে সেই তাল দিয়েই আজকে একটা মাত্র ডো তৈরি করব, সেটা দিয়ে দুই ধরনের পিঠে তৈরি করে আপনাদের দেখাবো। একই ডো দিয়ে কিভাবে দুই ধরনের দু রকমের পিঠে তৈরি করা হয় সেটাই আজ আপনাদের সঙ্গে শেয়ার করব। তালটা আমি আগে থেকেই ভালো করে চটকে তার পাল্পটাকে বের করে নিয়েছি, কারণ যেহেতু দুই ধরনের পিঠে তৈরি করব তাই একটু সময় লাগবে, তাই ভিডিওটা বড় হয়ে যাবে বলে তালটা আমি আগে থেকেই চটকে রেখেছি। আপনারা চাইলে তালটা সঙ্গে সঙ্গে চটকে নিতে পারেন, আবার আগে থেকে পাল্পটা চটকেও রাখতে পারেন। এর আগে আমি তালের পিঠে রেসিপিতে তাল কিভাবে চটকে পাল্প বের করতে হয় সেটা দেখিয়েছি, আপনারা চাইলে সেগুলো দেখতে পারেন। চলুন তাহলে শুরু করি। প্রথমেই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি তালের পাল্প। এবার তালের পাল্পটাকে খুব ভালো করে ফুটিয়ে নেব। পাল্পটাকে খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি মিষ্টিটা দিয়ে দেবো, তার জন্য দিয়ে দিচ্ছি চিনি। এবার চিনিটা দেওয়ার পর ভালো করে আবার ফুটিয়ে নেবো যাতে চিনিটা গলে যায়। আর চিনিটা দেওয়ার পরে দেখবেন আরো একটু জল জলে হয়ে যাবে এটা, কারণ চিনি থেকে জল বেরাবে। চিনিটা দেওয়ার পর তালের পাল্পটাকে আরো খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো সুজি। আজ কিন্তু কোনো চালের গুঁড়োর ব্যবহার আমি করছি না, অল্প অল্প সুজিটা দিয়ে খুব ভালো করে এটা মেশাতে থাকবো, না হলে কিন্তু সুজিটা দলা পেকে যাবে।
এটা আমি এনেছিলাম না, এই জন্য
এই জন্য দলা পাকলো না। হ্যাঁ,
গলাটা পেকে যাচ্ছে দাদা।
দলা পেকে গেলে তো গন্ডগোল, এটা তো ডোজ সুজি হচ্ছে।
ও আচ্ছা আচ্ছা, আর লাগবে না শুধু?
এটা ফুটুক আগে, এটা আস্তে আস্তে শুকনো হলে হয়ে যাবে।
ও,
500 গ্রাম সুজির প্যাকেটটা নিয়েছিলাম, কিন্তু আমাদের লেগেছে 250 গ্রাম, মানে 250 গ্রাম।
যে যত বেশি খাবে তত বেশি দেবে না।
না, পরিমাণটা তো দেখতে হবে না। একটা বড় তালের পাল্পে 250 গ্রাম সুজি যথেষ্ট। আর মিষ্টিটা যে যার পছন্দ মতো ব্যবহার করবে।
যেমন আমাদের ঘরের মানুষগুলো একটু বেশি মিষ্টি খান, কি সবে মিষ্টি চাই। যদি গুড় দিয়ে ভাত দিয়ে দাও তাতেও ভালো।
একটু বেশি হয়ে গেল মনে হয় গো।
বাপিকে গুড় দিয়ে ভাত দিয়ে দিলে খেয়ে নেবেন বলেছেন।
ও
তুমি খাবে না জানি, তোমাকে তো আমিষ না দিলে তোমার হবেই না।
হয়ে গেছে নাকি?
দেখুন আস্তে আস্তে এটা পুরো ঘন হয়ে গেছে আর একদম ডোটা শুকিয়ে গেছে। এবার এটা নামিয়ে নিয়ে ভালো করে মথে নিতে হবে। একটু ঠান্ডা করে নেব, হাত দিয়ে মথা যাবে সেরকম অবস্থা অবধি ঠান্ডা করে নিচ্ছি। অল্প পরিমাণে ডো নিয়ে নিয়েছি। এবার এটাকে ভালো করে একটু মথে আরো নরম করে নিচ্ছি। দেখুন কতটা নরম তৈরি হয়েছে। এটা কিন্তু বেশি শক্ত করে তৈরি করবেন না ডোটা, তাহলে কিন্তু ফেটে যাবে পিঠেগুলো। আর হাতে এবং চাকতির উপরে খুব ভালো করে একটু ঘি মেখে নিয়েছি।
হুম।
আপনারা চাইলে কিন্তু সাদা তেলও মেখে নিতে পারেন।
আচ্ছা,
এবার এর থেকে এরকম ছোট ছোট করে ডো কেটে নেব। প্রথমেই তো আপনাদের বলেছিলাম আজকে দুই ধরনের পিঠে রেসিপি তৈরি করে দেখাবো একটি মাত্র ডো থেকে। তাই অল্প অল্প ছোট ছোট করে কেটে নিচ্ছি আর এইভাবে হাতের সাহায্যে এরকম চ্যাপটা করে নিচ্ছি। প্রথমে বানাবো তালের দুধ পিঠে। এই দেখুন এরকম চ্যাপটা করে নেওয়ার পর এইভাবে একটু ডিজাইন করে দিচ্ছি।
কাঁটা চামচ হলেও আরো ভালো।
কাঁটা চামচ হলে একেবারে হয়ে যাবে।
হুম।
ডিজাইনটা হয়তো কতটা থাকবে জানি না, তবে করে দিচ্ছি।
হুম। আর কি সৌন্দর্য একটু আনার জন্য।
খুব ভালো ভালো আমাকে কোম্পানি দিচ্ছে আজকে আমি দেখছি,
কোম্পানি।
মানে আমার কথাগুলো অর্ধেক বলে দিচ্ছ,
ও।
আমাকে আর কষ্ট করতে হবে না। কত ভাবো তুমি আমার জন্য বলো।
হুম,
ভালো লাগছে ডিজাইনটা?
ভালো লাগছে।
ভালো লাগছে কি বলো?
হুম।
যেহেতু এটা দুধ পিঠে হবে তার জন্য দুধের প্রয়োজন। আমি এখানে পাউডার দুধ ব্যবহার করব। আপনারা চাইলে কিন্তু এমনি গরুর দুধও ব্যবহার করতে পারেন, আবার প্যাকেটের কেনা দুধও ব্যবহার করতে পারেন। আমি এখানে গুঁড়ো দুধটা ব্যবহার করছি। তার জন্য জলটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার অল্প অল্প পরিমাণে গুঁড়ো দুধ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব।
দুধটা খুব ভালোভাবে গুলে নিয়েছি। এবার এর মধ্যে মিষ্টির জন্য চিনি দিয়ে দিচ্ছি। অল্প পরিমাণে চিনি দেবো, কারণ ডোটা যেহেতু মিষ্টি তৈরি করেছিলাম তাই বেশি পরিমাণে চিনিটা ব্যবহার করছি না। আপনারা কিন্তু একদম নাও ব্যবহার করতে পারেন, যারা মিষ্টি অপছন্দ করেন, বেশি খান না, সেক্ষেত্রে কিন্তু একদম না দিলেও কোনো স্বাদে খারাপ হবে না, কারণ দুধটা তো এমনিতেই ঘন হলে মিষ্টি হবে। কয়েকটা ছোট এলাচ দিয়ে দিয়েছি। ছোট এলাচটা দিলে একটা এলাচের ফ্লেভারও আসবে আর তালের ফ্লেভারটাও পাবো। তবে আপনারা যদি শুধু তালের ফ্লেভারটা চান সেক্ষেত্রে কিন্তু এলাচ দেওয়ার কোনো দরকার নেই। এবার দেখুন দুধটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি, গপ গপ করে যেন দুধটা খুব ভালোভাবে ফোটে। দেখুন, দেখেই বুঝতে পারছেন দুধটা কিভাবে ফুটছে।
আর এদিকে গুড ডে বিস্কুট আমাদের রেডি।
কি বিস্কুট? Good day biscuit.
হুম, ওই ডিজাইনটা দেওয়া হয়েছে তো।
এই যে কয়েকটা দেখছেন একটু বড় বড় হয়ে গেছে বা একটু সাইজে বেসাইজ হয়ে গেছে, সেগুলো কিন্তু আমার বানানো নয়, সেগুলো এই যে ক্যামেরার পেছনে যিনি আছেন উনি করেছেন, কারণ ওনার মজা লাগছিল দেখে এগুলো করতে।
হুম,
আর তালের গন্ধ পেয়ে মাছিগুলো দৌড়ে দৌড়ে চলে আসছে। কিন্তু তাল এমন একটা জিনিস, তালের পিঠে কিন্তু মানে তালের পিঠে লুকিয়ে খাওয়া খুবই ডেঞ্জারাস ব্যাপার।
এইটা এখন দুধে ছাড়া হবে তাই তো? হুম,
এবার পিঠেগুলো আমি দুধের মধ্যে ছেড়ে দেবো।
ছেড়ে দাও, লেগে যাবেন তো এর উপর।
কিচ্ছু লাগবে না, সব পিঠে উপরে উঠে আসবে। দুধ আস্তে আস্তে ঘন হতে শুরু করে দিয়েছে, যেহেতু পাউডার দুধ একটু তাড়াতাড়ি ঘনটা হবে।
হুম,
দেখুন পিঠেগুলো কিন্তু একদম ভেসে উঠেছে। এবার দুধের সঙ্গে পিঠেটা ফুটতে থাক, ততক্ষণে আরেক ধরনের যে পিঠেটা আপনাদের সঙ্গে শেয়ার করব সেটা তৈরি করে নিচ্ছি।
সেটা তৈরি করি, তোমারটা বলে দিলাম আমি একটু।
Thank you. এবার একইভাবে ডোটাকে খুব ভালো করে মথে নেওয়ার পর এর থেকে অল্প অল্প নিয়ে ছোট ছোট করে লেচি কেটে নেব। এর লেচিটা তার থেকে সামান্য একটু পরিমাণে বড় হবে। চাইলে আপনারা সেই সাইজেরও তৈরি করতে পারেন, তবে একটু বড় হলে বেশ ভালো হয়। এবার এই দেখুন হাতের সাহায্যে এইভাবে একটু চাপ দিয়ে এটাকে এইভাবে তৈরি করে নিচ্ছি। দেখুন
আমি একটু হেল্প করে দিই।
করবে করবে, আমি দু একটা দেখিয়ে দিই তারপর।
হুম, সানা।
আমাদের তালের দুধ পিঠে একদম রেডি। দুধটা খুব ভালোভাবে ঘন হয়ে গেছে আর পিঠেগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। দেখুন সব পিঠে উপরে ভেসে উঠেছে আর পিঠেগুলো দেখুন ফুলে গেছে, ফুলে ডাবল হয়ে গেছে পিঠেগুলো। কোন রকম কিন্তু চালের গুঁড়োর ব্যবহার ছাড়াই আমি আজকে পিঠেটা তৈরি করলাম।
হুম,
শুধুমাত্র সুজি দিয়েই আপনারা তৈরি করতে পারবেন, কারণ সবসময় বাড়িতে চালের গুঁড়োটা, হ্যাঁ পুর ছাড়া, পুর বানানোর কোনো ঝামেলা নেই,
হ্যাঁ, এবং পুর ছাড়া, পুর ছাড়া সেটা তো বলি। হ্যাঁ, আরে বুদ্ধিটা কার আমার,
কিন্তু টেস্ট অসম্ভব মজাদার।
বুদ্ধিটা কার আমার।
তুমি এরকম দু নম্বরই কথাটা বলতে পারলে? আমার ব্রেনটা তুমি নিয়ে নিচ্ছ। মানে আমি বুদ্ধি করে এই পিঠেগুলো বানাই ঘরে, তোমরা খাও, আমি পিঠেগুলো তৈরি করে দিই, তুমি আমার বুদ্ধি চুরি করছো, তো ডাকাতি করে দিচ্ছ দিন দুপুরে তুমি।
ওটাও দেখি একটা খেয়ে দেখি কেমন হয়েছে।
আমি ভাবছিলাম তুমি এই কথাটা কখন বলবে, কিন্তু একটা বাটি আনা হয়নি, তোমাকে দেবো কি করে?
ওই চাই, এটা চামচটা দাও, দাও না একটা, ওঠাও না।
হোক। কি গো,
দেখাচ্ছি দাঁড়াও, এই দেখো পিঠাটা দেখো, ফুলে উঠেছে না?
দাঁড়াও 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 দেখাচ্ছি।
ফুলে উঠেছে না? এবার আমি খাবো। হেভি।
হেব্বি। আগে একটা নতুন তালের পিঠে বানিয়ে দিয়েছিলাম, খেয়েছিলে, মিষ্টি তালের। এটা তো ফাটাফাটি ছিল, এটা
যা যা লাগছে না, চেটে পুটে খাবে, চেটে পুটে, চেটে পুটেই খাবে।
ফাটাফাটি। কড়া থেকে নামানোর আগেই রিভিউ দিয়ে দিলেন।
হুম
পিঠে কিন্তু আমাদের একদম রেডি। এদিকে উনি খেতে থাকুন, সেদিকে আমরা পিঠেটা নামিয়ে নিই।
হুম,
আমাদের দুধ পিঠেটা একদম রেডি, তালের দুধ পিঠে হয়ে গেল। এবার আরেকটা যে পিঠে তৈরি করে রেখেছি সেটা তৈরি করবো এবার।
এই তো এখন তেলে ছাঁকা হবে।
তোমার আরেকটা ফেভারিট পিঠে না?
হুম হুম
এবার পিঠেগুলো ভেজে নেব। তো টোল টোল করে ফুলবে প্রত্যেকটা পিঠে।
হুম,
এই কোথায় যাচ্ছি?
পুরা তাকে স্পেস দিতে হবে তো, বেশি দিয়ে দিলাম মনে হয়।
সবকটাই ফুলবে, ওকে সময় দিতে হবে ফোলার। এটা আস্তে আস্তে উঠছে দেখো, ওকে তো একটু সময় দিতে হবে, তাই না?
হুম,
তুমি যদি বলো পিঠেটা গরম না হতে হতেই ফুলে উঠবে, তাহলে কি সম্ভব?
ঠিক ঠিক।
ফুলেছে?
হুম, ওগুলো সুযোগ পাচ্ছে না, নিজেরা উঠে উপরে ওঠার।
ওরা কি সে কি বলবো, পোস্টার ফেড়ে বেড়াচ্ছে পুরো একদম। কি
যেগুলো হয়ে গেছে একটা একটা তুলে না, লাল দেখাচ্ছে যেগুলো।
এই পিঠেগুলো ভাজতে কিন্তু বেশি সময় লাগবে না, কারণ সুজিটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে, তাই অল্প সময়ে কিন্তু পিঠেটা তৈরি হয়ে যাবে। দেখুন সব পিঠে ফুলে উঠেছে। তুমি কি বলছিলে? বেশি দিয়ে দিলাম। আরে যেহেতু পর পর পিঠেগুলো দিচ্ছি, যাকে প্রথমে দিয়েছো সে ফার্স্ট ফুলবে, তারপরে বাকিগুলো আস্তে আস্তে ফুলবে। আর একটু লাল লাল করেই ভাজছি, কারণটা বলে দাও,
লাল লাল খেতে আমার ভালো লাগে।
তারপরে বলবে না যে তোমার সব লুচিটাও একটু ভালো করে ভাজতে হয়। দেখেছো কি মনে হচ্ছে?
খাবো এখন, না না, আর কটা আছে তো ছাঁকা হয়নি। ফুলছে ফুলছে, একটু উনুনে জাল দিতে হবে নাকি? দাও একটু সাইড দাও, সাইড দাও, তাদেরকে সাইড দাও,
রাস্তা দিয়ে যেতে পারছে না, সাইড দেবো।
সাইড দাও, তারা বেরোতে পারছে না নিচের গুলো।
এই তো সাইড দিয়ে দিয়েছি, ওয়েট করো না, এক্ষুনি বেরিয়ে আসবে।
চলো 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 তাড়াতাড়ি, আর একটা বাকি আছে ওটা ফুলতে। আস্তে আস্তে ফুলছে, একটু উনুনটা ভালো করে জাল দিতে হবে। এগিয়ে ফুলে ফেটে বেরিয়ে আসবে নাকি?
বলছে এই আমাকে কে আটকাবি রে, কে আটকাবি, ওরকম ব্যাপার। বলছিল না কি একটা বলছিলে যে,
এটা দেখো ফেটে বেরিয়ে আসছে।
দেখেছো? তৈরি হয়ে গেল দুই ধরনের পিঠে, একটা হলো তেলে ভাজা পিঠে আর একটা হচ্ছে দুধ পিঠে।
স্পেশাল।
দুটোই স্পেশাল। দুটোর স্বাদ যদি আমাকে জিজ্ঞেস করেন আমি বলবো এক কথায় অসাধারণ। তালের এই দুটো রেসিপি জাস্ট ফাটাফাটি, বিশেষ করে এটা তো এর কোনো তুলনা হয় না।
একদম ইউনিক রেসিপি এটা,
আপনারা একবার এইভাবে বাড়িতে তৈরি করবেন তালের পিঠেটা, আমি গ্যারান্টি দিতে পারি এর স্বাদ মুখে লেগে থাকবে। আর এটা স্বাদ নিয়ে তো কোনো কথাই হবে না। আর বানানো খুবই সহজ, কোনো রকম চালের গুঁড়োর ঝামেলা নেই, সুজি থাকলেই বানানো যাবে।
পুরো ঝামেলা নেই,
আর পুর দিয়ে যে দুধ পুলি বানাতে হবে সেরকম কোথাও লেখা নেই, দুধ পুলিরও কোনো ঝামেলা নেই। কিন্তু দুধ পিঠে মানে পুলির থেকে কোনো অংশে স্বাদটা কম হবে না, শুধুমাত্র ভেতরে পুর নেই, এটাই পার্থক্য।
তবে দারুণ টেস্ট,
আর একটা ডো দিয়েই আপনারা দুই ধরনের পিঠা তৈরি করতে পারছেন। এটা আরো বেশি মানে কি বলবো, ফেসিলিটি পাওয়া গেছে এখান থেকে আর কি, অ্যাডভান্টেজ পাওয়া গেছে।
অ্যাডভান্টেজ।
আমাকে খুব সুন্দরভাবে পড়াচ্ছ, খুব ভালো লাগছে, মানে বলতে বলতে আমি পড়েও নিচ্ছি।
হুম।
আমাদের আজকের এই তালের পিঠের দুটো রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে বরাবরের মতো ভিডিওটিতে একটি লাইক করে আপনার বন্ধু বান্ধব এবং ফ্যামিলির সঙ্গে ভিডিওটা শেয়ার করার অনুরোধ রইল। আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সেই সাথে যারা ফেসবুক পেজে দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে নেবেন। আজ তো এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই আপনাদের সঙ্গে একটা অনুরোধ, অবশ্যই পিঠেটা তৈরি করবেন। তৈরি করলেই বুঝতে পারবেন এর স্বাদ কতটা।
হুম। স্পেশালি এটা তো সবাই করে।
হ্যাঁ, এটা প্রায় অনেকে হয়তো করেছেন, কিন্তু এই পিঠেটা অবশ্যই একবার ট্রাই করবেন।
হুম। ঠিক আছে, টাটা।
আজকের মতো এখানেই টাটা, আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে।